Hello everybody, আমি তৃষা। আমার চ্যানেলের নতুন আরেকটা দুর্দান্ত ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দুর্দান্ত এই কারণেই বললাম, আজকের ব্লগটা হতে চলেছে ভীষণ স্পেশাল। আজকে আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব Chicago downtown. শনিবার সকালবেলায় রেডি হয়েই আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর একদমই নয়, যেতে 1 ঘন্টা 15 মিনিটের মতন লেগেছিল। আসলে না, এই সময়টা মানে যেই সময়টা আমরা বেরিয়েছি এই 10টা থেকে 11টার মধ্যে, ওই সময়টাতে ট্রাফিক জ্যামটা বেশি হয়। কেন এই সময়টাতে তো সবাই ব্রেকফাস্ট করে ঘুরতে বেরোয়, তাই ট্রাফিক জ্যামটাও আমরা পেয়েছিলাম। সকাল সকাল আর বেরোতেও ইচ্ছা করেনি, ছুটির দিনগুলো উঠতেও তো একটু দেরি হয়, তাই আর কি। আর তার সাথে আমাদের এই বন্ধুর ফ্যামিলিও যাচ্ছে, সবাই মিলে রেডি হতে ওই যা হয় একটু দেরি তো হয়েই যায়। আর সব থেকে যেটা ভালো কথা সেটা হলো যে আমাদের সাথে যে বন্ধুর ফ্যামিলি যাচ্ছে না, তাদের কাছে এই শিকাগো ডাউনটাউনটা এখন জলভাত হয়ে গেছে। এই কারণে বললাম কেন কি এটা নাকি ওদের 6 টাইম ভিজিট, তাই দারুণ একটা গাইডেন্সও পাবো। আর তার সাথে আমরা যে গাড়ি পার্কিং করব সেই সমস্ত কিছু টিকিট কাটা আগে থেকেই ডান, তাই টেনশনের কোনো কারণ নেই। গিয়ে আমরা আমাদের যেই স্লটে আমরা পার্কিং বুক করেছি সেখানেই আমরা ঢুকিয়ে দেবো গাড়ি। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে যাওয়া যাক শিকাগো। আসলে ভীষণ এক্সাইটেড আজকে। এতদিন ধরে সিনেমাতে মানে বলিউড হলিউড বলতে পারেন, যেটা টিভির পর্দাতে দেখেছি, সেটা আজকে ফাইনালি নিজেদের চোখে দেখতে চলেছি। বইয়ের পাতায় শিকাগো নিয়ে যে কত কিছু পড়াশোনা করেছি, শিকাগোরকে নিয়ে কত ব্লগস দেখেছি, গুগল সার্চ করেছি, এই আর কি। সেটা ফাইনালি আজকে নিজের চোখে দেখব, নিজেরা নিজেদের মতন করে এক্সপিরিয়েন্স করব। মানে আমাদের মতন মানুষদের জন্য শিকাগো বলা যেতেই পারে একটা ড্রিম ডেস্টিনেশন। আর ভাবছেন যে আদি কোথায়? আদি যাচ্ছে ওর বন্ধুর সাথে ওদের গাড়িতে, কিছুতেই আমাদের গাড়িতে এলো না। যাই হোক, ও একটু এনজয় করতে করতে যাক।
অলমোস্ট পৌঁছে গেছি।
In 1,000 feet, keep left to continue on I-90 East, I-94 East.
খেয়াল করে যদি দেখেন দূরে যেই sky স্ক্রেপার্সগুলো দেখা যাচ্ছে, মানে এই বড় বড় বিল্ডিংসগুলো, এগুলোই হলো chicago downtown. আর এই ব্রিজটা থেকে বেরিয়েই আমরা একটা রাইট টার্ন ধরে নেব আর তারপরে ঢুকে যাব মেন শহরের মধ্যে।
ঠিকই আছে।
চলুন ঢুকে পড়েছি শিকাগো ডাউনটাউনে। এখন শুধু চোখে পড়বে স্কাই স্ক্রেপার্স, বড় বড় বিল্ডিং, বাড়ি, গাড়ি, চারিদিকে প্রচুর মানুষজন। যেই সিনারিওটা একদমই উল্টো আমরা যেখানে থাকি সেখানকার সাথে। আপনারা তো জানেনই আমেরিকাতে রাস্তাঘাটে কিন্তু মানুষজন খুব একটা চোখে একদমই পড়ে না। শুধু চোখে পড়বে হাই স্পিডে গাড়ি এখান থেকে ওখানে যাচ্ছে আর ওখান থেকে এখানে গাড়ি আসছে। তবে আমরা যখন হিউস্টন downtown বেড়াতে গেছিলাম না, তখনও এরকমই দেখতে পেয়েছিলাম, বড় বড় বিল্ডিংস, গাড়ি, মানুষজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, চারিদিকে খুব ব্যস্ততা সকলের, এটাই আর কি। মানে ইউএসএ যে কোনো ডাউনটাউনই একই হয় মোরললেস। চলুন এরপর গাড়িটাকে পার্ক করে শিকাগো শহরটাকে ঘুরবো, আপনাদেরকেও সাথে রাখবো। অনুরোধ করলাম অবশ্যই কিন্তু আপনারা পুরো ব্লগটা দেখবেন।
সো প্রচণ্ড এক্সাইটেড, যেমন বললাম, আদি ফ্রেন্ডসদের সাথে খুব মজা হচ্ছে, দারুণ ওয়েদার, ভেরি নাইস, খুব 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 আনন্দ করছি।
আরে তো ডলফিন আমি পাচ্ছি না। মামা একবার দেখাও।
ইয়েস, এবার দেখো আমাদেরকে আর নয়, এবার পুরো সামনেটা।
বিউটিফুল একদম। এই উপরটা মানে আমরা যাই বুঝতেই পারছি না।
ইয়েস,
এই আমার ফ্রেন্ড কথা বলে নিল
হ্যাঁ, আচ্ছা, ফ্রেন্ড, আদির ফ্রেন্ড, এখানেও আদির ফ্রেন্ড আছে, আরিয়ান, আরাধ্যা আর my friend Sirisha.
সবাই।
আচ্ছা, এবার তোমাদেরকে একটু সামনেটা দেখাই।
Yeah, no.
আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে TRUMP TOWER. সেটা সারাউন্ডিংসগুলোকে দেখে তারপরে আমরা যাব শিকাগোর রিভার ওয়াকের দিকে। দূরে যেটা দেখছেন আপনারা সেটাই হলো TRUMP TOWER. এরপর চলুন আপনাদেরকে নিয়ে যাই শিকাগো রিভার ওয়াকে। এই শিকাগো রিভার ওয়াকটা না ভীষণ ফেমাস ট্যুরিস্টদের মধ্যে শিকাগোতে। এটা আসলে একটা 1.25 মাইল লম্বা একটা রাস্তা, যেখানে মানুষজন বসে থাকে, ক্যাফে, প্রচুর ক্যাফেজ আছে, জগিং করে, দেন পেটস নিয়ে ঘুরে বেড়ায়, দেন নিজেদের মতন করে টাইম স্পেন্ড করে। আর সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট হলো সেটা এখানে বোটিং হয়, দেন ক্রুজ হয়। বাট আমরা এগুলো কোনোটাই সেদিনকে করিনি, আমরা জাস্ট জায়গাটাকে এক্সপ্লোর করেছি পায়ে হেঁটে। আর ভীষণ সুন্দর পরিবেশ ছিল, চারিদিকে সবাই বেড়াতে এসেছিল, কেউ কেউ জগিং করছিল, কেউ কেউ নিজেদের পেটস নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, খুব ভাল লাগছিল। আর রিভার ওয়াক করতে করতে এই ট্রাম্প টাওয়ারটাও চোখে পড়বে। আর এই পুরো যেই রিভার ওয়াকটা আপনারা দেখছেন এটা কিন্তু বেসিক্যালি লেক মিশিগান আর শিকাগো রিভারের মধ্যে এটা তৈরি করা হয়েছে। হাতে 1.5 থেকে 2 ঘন্টা সময় রাখতেই হবে এই পুরো রিভার ওয়াকটাকে কভার করার জন্য। যেহেতু সাথে বাচ্চারা ছিল, খুব টায়ার্ডও হয়ে গেছিলো, তাই চট করে রিভার ওয়াকটা সেরেই চলে এলাম millenium park এ। এটাও একটা অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন শিকাগোতে। এখানে ফাউন্টেনে লোকে কয়েন ফেলে উইশ করে। দেখা যাক কতটা কি কার উইশ গ্রান্ট হলো। এরপর চলুন আপনাদেরকে নিয়ে যাব শিকাগোর সব থেকে যেটা ফেমাস সেই জায়গাটায়।
millenium পার্কের ঠিক পাশেই হলো এই অসাধারণ আর্কিটেকচারটা, শিকাগোর অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন cloud gate. আপনারা অনেকেই হয়তো এই জায়গাটা ভিজিট করেছেন, বা যারা করেননি অনেকেই হয়তো এই জায়গাটার ফটো দেখেছেন। আমিও তাই ফটো দেখেছিলাম, তবে নিজের চোখে দেখার একটা আলাদাই অনুভূতি। তবে আমার একটা যে ডিসঅ্যাডভান্টেজ লেগেছে না, সেটা হলো এই যে এই হাতের ছাপগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানুষরা না মানে এত এত ট্যুরিস্ট এসে একটাই কাজ করছিল, এসে এসে হাতের ছাপ দিচ্ছিল। এইটা আমার একদম ভালো লাগেনি। এরপর যে জায়গাটায় আপনাদেরকে নিয়ে যাব সেই জায়গাটার জন্য বাচ্চাগুলো সারা সকাল ধরে ওয়েট করেছিল, ক্রাউন ফাউন্টেন। এখানে না বাচ্চারা বা বড়রাও সবাই ভেজে নিজেদের মতন করে আনন্দ করে। তো এখানে ভেজার জন্য আমরা কিন্তু বাড়ি থেকে সুইমিং কস্টিউমও নিয়ে এসেছি। এখানে এই মুখগুলো যেগুলো আপনারা দেখছেন না, এদের মুখ দিয়ে যেরকমভাবে জল বেরোয়, জল বেরোয় ওই 5 to 10 seconds maximum, আর নয়তো সারাক্ষণ জল পড়তে থাকে এই দেয়ালের গা ঘেঁষে। এই যে বাচ্চারা বা বড়রা এখানে এরকমভাবে ভেজে, খুব সুন্দর একটা জিনিস বাচ্চাদের জন্য। আসলে তো সারা সপ্তাহ তো এই পড়াশুনো, স্কুল এইসব নিয়েই কেটে যায় এদের। ঘুরতে আসার মেন অবজেক্টিভই হলো এদেরকে একটু আনন্দ দেওয়া, এই আর কি। চলুন আদিরা একটু আনন্দ করে নিক, এরপর বাড়ি ফিরবো, নয়তো বেশিক্ষণ জলে রাখলে ঠান্ডা লাগতে বাধ্য।
আদি কেমন কেমন লাগছে আদি?
No!
Done, Aradhya? No.
Last, this one. After this one.
Okay, that one is the last one, okay? Arya?
5 minutes.
Okay, after that, After that you're done.
No, 10 minutes. 30 minutes.
No, Aradhya, stop it.
No, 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 you will catch cold.
Only just 5 minutes.
চলুন ফাইনালি জল থেকে তুলতে পারা গেছে, ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, এরপর সোজা যাব বাড়ি।
আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তাহলে ব্লগটা এত দূরেই রাখছি। আশা করব আপনাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। আমাদের সাথে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো একসাথে chicago downtown ঘুরতে। নতুন এক্সপিরিয়েন্স আমাদেরও হলো, ভীষণ ভালো লেগেছে। নতুন রকমের নতুন জিনিসপত্র দেখলাম এখানে।
এত হ্যাপেনিং প্লেস না সত্যি, মানে বলে বোঝানো যাবে না। ভীষণ ভালো, ভীষণ ভালো। এতদিন যেগুলো আমরা পর্দার ওপারে দেখতাম টিভিতে বসে, সেগুলো আজকে একদম সামনাসামনি দেখে না দারুণ লেগেছে, দারুণ। তো এত দূরেই রাখছি ব্লগটা, এখন আবার বাড়ি ফিরতে হবে। আশা করব আপনাদেরও ভালো লেগেছে। আর যেরকম আমি সবসময় বলে থাকি ব্লগ শেষ করার আগে, যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সকলেই। লাইফ।
সকালে এক্সাইটমেন্টের চোটে গাড়ি কোথায় পার্ক করেছি সেসব কিছুই ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে এখন যখন বাড়ি ফিরছি তখন না হয় আপনাদেরকে ভিডিও করে দেখাই এখানে কোথায় আমরা গাড়ি পার্ক করেছিলাম। আর যেরকমটা আপনাদেরকে বলেছি ব্লগের শুরুতেই যে আমরা কিন্তু আগে থেকেই একটা অ্যাপের মাধ্যমে আমরা গাড়ি এই পার্কিং স্লটটা মানে পার্কিং এরিয়াটা আমরা বুক করে নিয়েছিলাম। তো ওই জন্য এখানে এসে না কোনো রকমের পার্কিং করতে একদমই অসুবিধা হয়নি। এরকম অ্যাকচুয়ালি সবাই করে থাকে যারাই বেড়াতে আসে গাড়ি নিয়ে। গাড়িতে যেতে যেতে একটাই কথা আপনাদেরকে বলবো, আজকে যতটা আপনাদের সাথে শেয়ার করলাম, মানে আমরা যতটা এক্সপ্লোর করতে পেরেছি সেটা হয়তো 25%, এর থেকেও আরও অনেক কিছু দেখার আছে। জু, মিউজিয়াম, লাইব্রেরি, অনেক কিছু, পার্কস, প্রচুর ভালো ভালো পার্ক আছে এখানে। সেগুলো না হয় আস্তে আস্তে অবশ্যই প্ল্যান করা যাবে, ভিজিট করব আবার, বাড়ির এত কাছে যখন অবশ্যই আসবো। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরেই রাখছি। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে।
Head south on South Clark Street toward West Quincy Street. Continue on West Adams Street for 3/4 of a mile.